আসসালামু আলাইকুম। খবর ফুটছি মাওলানা ইমাম হোসেন ওমরপুরি। বন্যা দুর্গতদের উদ্ধার ও সহায়তায় পাঁচশো টন ত্রাণ নিয়ে পাশে দাঁড়িয়েছেন শায়েখ আহমদুল্লাহ। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি বলেন, পাঁচশো টন ত্রাণ প্রস্তুতির কাজ চলছে। তিনি জানান, গতকাল তাৎক্ষণিক দশ টন খেজুর, দশ টন চিরা, পাঁচ টন চিনি, পাঁচ টন লবণ ও অন্যান্য ত্রাণ সামগ্রী নিয়ে আমাদের তিনটি ট্রাক ফেনীর উদ্দেশ্যে চলে গেছে। আজ ও কাল সেসব মালামাল পাঁচ হাজার পরিবারের মধ্যে বিতরণ করা হবে ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, যেহেতু এখন রান্না করার পরিস্থিতি নেই, এজন্য প্রথম ধাপে আমরা পাঁচ হাজার পরিবারকে দুই কেজি খেজুর, দুই কেজি চিরা, এক কেজি লবণ ও এক কেজি চিনি করে দিচ্ছি। তিনি বলেন, এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন উদ্ধার তৎপরতা, যা প্রশিক্ষিত ও সংশ্লিষ্ট ইকুইপমেন্ট ছাড়া সম্ভব নয়। এই কাজটি বাংলাদেশ সেনা ও নৌবাহিনী সহ অনেকে ইতিমধ্যে করেছেন। স্থানীয়ভাবে যারা যার জায়গা থেকে সবাইকে উদ্ধার কাজে যোগ দেওয়ার আহ্বান জানাই। ধারাবাহিকভাবে ত্রাণ কার্যক্রম পরিচালনা করবেন জানিয়ে তিনি বলেন, দ্বিতীয় ধাপে আমরা আরও পঁয়ত্রিশ হাজার পরিবারের জন্য শুকনো ভারী ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করেছি, যার জন্য পাঁচশো টন মালামাল কেনার কাজ ইতিমধ্যে সম্পন্ন করেছি, যার মধ্যে দুইশো টন চাল, দুইশো বিশ হাজার বোতল তেল, দুই লিটারের তিরিশ টন খেজুর, তিরিশ টন চিরা, চল্লিশ টন ডাল, সাড়ে সাতাইশ টন লবণ, পনেরো টন চিনি, বিশ হাজার পিস পানির বোতল পাঁচ লিটারের এবং দেড় লাখ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, মোমবাতি ও দিয়াশলাই। এসব মালামাল ঢাকায় প্যাকেজিং হবে কাল সকাল থেকে ইনশাআল্লাহ। যারা শরিক হতে চান, পোস্টে দেওয়া তথ্য অনুসরণ করে প্যাকেজিংয়ের কাজে যারা স্বেচ্ছাসেবক দিতে চান, কাল সকাল সাতটা ও বিকেল তিনটায় যার যার সুবিধা অনুযায়ী দুই শিফটে মাদ্রাসাতুস সুন্নাহ মাঠে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করেছি। আস-সুন্নাহ ফাউন্ডেশনের আফতাবনগর কার্যালয় থেকে পরিবহনের ব্যবস্থা রয়েছে বলে তিনি জানান।